যে এবারে দেশের মানুষ বিজেপিকে তার যে আসল চেহারা, সেই চেহারায় পৌঁছে দিয়েছেন। বিজেপির বিরুদ্ধে গোটা দেশ জুড়ে যে জনমত এবং পশ্চিম বর্ধমানেও বর্ধমান দুর্গাপুর লোকসভা, আসানসোল লোকসভায় এখানে সাধারণ মানুষ যে রায় দিয়েছেন, শ্রমজীবী মানুষ যে রায় দিয়েছেন, সেই রায় বিজেপির পরাজয়কে নিশ্চিত করেছে। এবং এই যে পার্লামেন্টের অধিবেশন হলো, তাতে দেখতে পাওয়া যাচ্ছে যে বিজেপি প্রথম দিন থেকেই ব্যাকফুটে চলে গিয়েছে, সরকারের সংখ্যাগরিষ্ঠতা নেই, 240টা সিট জিতেছে। এই সরকার চলবে না, কারণ এই সরকার যদি চলে, বিশেষত আমাদের দেশের পরিবহন ব্যবস্থা, সেই পরিবহন ব্যবস্থার ঢালাও বেসরকারীকরণ, সমুদ্র বন্দর বিক্রি করছে, স্থলবন্দর বিক্রি করছে। আমরা লোকসভা নির্বাচনের সময় দেখেছি সমুদ্র বন্দর আদানির হাতে তো দেওয়ার কাজ চলছিলই, এমনকি ল্যান্ড পোর্টগুলো, স্থলবন্দরগুলো, সেগুলোর সমস্ত পরিষেবা আদানিদের হাতে তুলে দেওয়ার কাজ চলছে। এবং সর্বোপরি যে কাজ ওরা করেছে, যে কাজ সব থেকে ভয়ানক, আমাদের দেশে 52 সাল থেকে তৈরি হওয়া বিভিন্ন যে শ্রম আইন, শ্রমজীবী মানুষের স্বার্থবাহী শ্রম আইন, গতবার 2020 ক্ষমতায় আসার পর 2020 সালে পার্লামেন্টকে অগ্রাহ্য করে এই শ্রম আইনগুলো, 29টা শ্রম আইনকে বাতিল করে 4টে সর্বনাশা শ্রম কোড আইনে পরিণত করলো। এবং আইনে পরিণত করার পর এই শ্রম কোডের ব্যাখ্যায় আমি যাব না, কিন্তু মূল কথা হচ্ছে 8 ঘন্টার পরিবর্তে প্রয়োজনে 12 ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে এবং 300-র বেশি শ্রমিক কর্মচারী নেই এমন সংস্থায় শ্রমিক কর্মচারীদের রাজ্যের শ্রম আদালত, পুলিশ প্রশাসন কারুর কাছে যাওয়ার কোনো অধিকার থাকবে না। মোদ্দা কথা হচ্ছে 8 ঘন্টার কাজ আম্বানি আদানিদের স্বার্থে 12 ঘন্টা করো, ওভারটাইম দেওয়া যাবে না। 12 ঘন্টার অতিরিক্ত কাজ করলে ওভারটাইম, আর ট্রেড ইউনিয়নের অধিকার কেড়ে নেওয়ার নানান রকম ষড়যন্ত্র। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের রাজ্যের শ্রম আইন এবং বিচার বিভাগের মন্ত্রী, আমাদের সবার অভিভাবক শ্রী মলয় ঘটক তিরুপতিতে কেন্দ্রীয় শ্রম সম্মেলনে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন, কেন্দ্রীয় সরকার যা খুশি আইন করতে পারে, কিন্তু যতক্ষণ তৃণমূলের সরকার থাকবে বাংলার মাটিতে 8 ঘন্টা কাজের অধিকার কেউ 1 মিনিটও বাড়াতে পারবে না। 8 ঘন্টার অতিরিক্ত কেউ কাজ করলে তাকে ওভারটাইম দিতে হবে। কোথায় কেন্দ্রীয় সরকার কি করছে আমরা তা নিয়ে চিন্তিত নই। এবং ইতিমধ্যেই এই চর্চা শুরু হয়েছে। পার্লামেন্টে এই দাবি উঠবে যে 29টা যে শ্রম আইন বাতিল করেছে ওরা, সেই শ্রম আইনগুলো আবার পুনর্বহাল করতে হবে। আম্বানি আদানিদের স্বার্থে এই শ্রমিকের অধিকার কোনোভাবে কেড়ে নেওয়া যাবে না। আপনাদের ডেপুটেশনে আছে, অভিজিৎ ঘটকও বলেছেন, খুবই জরুরি কথা, সেটা হচ্ছে যে পিএফ সহ যে স্ট্যাটুটারি বেনিফিট, পিএফ সহ অন্যান্য যে স্ট্যাটুটারি বেনিফিট আছে, এই স্ট্যাটুটারি বেনিফিট থেকে কোনো শ্রমজীবী মানুষকে বঞ্চিত করা যাবে না। একজনও যদি কোনো ধরনের এই বেনিফিট থেকে বঞ্চিত হন, আমাদের এই ইউনিয়ন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং বিশেষ করে রাজ্য সরকারের সিদ্ধান্ত, মাননীয় শ্রমমন্ত্রী সমস্ত জায়গায় এই সিদ্ধান্ত কনভে করে দিয়েছেন যে পে স্লিপ হচ্ছে ম্যান্ডেটরি। ঠিকা শ্রমিক তিনি যদি কন্ট্রাক্টরের থেকে পে স্লিপ না পান, তাহলে অবিলম্বে সেই কন্ট্রাক্টরকে ব্ল্যাকলিস্ট করতে হবে। কন্ট্রাক্টর পে স্লিপ দিতে বাধ্য। পে স্লিপ শ্রমিকের ম্যান্ডেটরি অধিকার এবং এই পে স্লিপ বাধ্যতামূলক। কেউ যদি পে স্লিপ না পেয়ে থাকেন, কোনো ঠিকাদার যদি পে স্লিপ দিচ্ছে না, তাহলে অবিলম্বে আমাদের ইউনিয়নের নেতৃত্বকে জানাবেন। আমরাও আজকে ম্যানেজিং ডিরেক্টরকে এই বিষয়ে বলবো যে কোনো অবস্থায় কোনোভাবে এই পে স্লিপ সহ অন্যান্য যে স্ট্যাটুটারি বেনিফিট রয়েছে, এগুলো থেকে শ্রমিকদের বঞ্চিত করা যাবে না। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আমাদের এই যে পরিবহন ব্যবস্থা, রাজ্যের পরিবহন কেন্দ্রীয় সরকারের ধারাবাহিক বঞ্চনা, হাজার হাজার লক্ষ কোটি টাকা যা আমাদের প্রাপ্য টাকা, ন্যায্য টাকা, হকের টাকা, সেই টাকা ওরা গায়ের জোরে আটকে রেখে দিয়েছে। সেই টাকা আদায়ের যে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বাংলা বিরোধীদের বিরুদ্ধে বাংলার মানুষের যে জাগ্রত আওয়াজ যা গত লোকসভায় দৃঢ় হয়েছে, সেই আওয়াজকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে, বিশেষ করে রাজ্যের বকেয়া, এই বিরাট পরিমাণের বকেয়া টাকা যদি রাজ্যে আসে, যেটা আমাদের ন্যায্য টাকা, হকের টাকা, প্রাপ্য টাকা, 15 দিনের বেশি যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে টাকা আটকে রাখা যায় না। এটা কারুর বাবার টাকা নয়, পৈতৃক সম্পত্তি নয়, এটা বাংলার মানুষের টাকা। ওরা আটকে রেখেছে। সেই টাকা ফেরতের যে লড়াই, সেই লড়াইয়ে শ্রমজীবী মানুষ, এখানকার এসবিএসটিসির আমাদের ইউনিয়নের নেতৃত্ব, তারাও নিশ্চিতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আজকের এই ডেপুটেশন কর্মসূচি এবং এর পরে তিনটে ডিভিশনে তিনটে কর্মসূচির পর পশ্চিম বর্ধমান জেলায় কেন্দ্রীয় সম্মেলন, এই গোটা প্রক্রিয়ায় এখানকার শ্রমজীবী মানুষ তারা অংশগ্রহণ করবেন। এবং 21শে জুলাই, আগামী 21শে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে যে সমাবেশ, সেই সমাবেশে এসবিএসটিসির নেতৃত্ব কর্মীরা বড় সংখ্যায় সেই সমাবেশে যোগদান করে সমাবেশকে সফল করবেন, এই বিশ্বাস রেখে।